আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা জেনে থাকবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের কিন্তু ফলাফল স্থগিত করা হয়েছে। তোমরা কে চান্স পেয়েছো বা কার ভালো ভালো পরীক্ষা হয়েছে তোমরা নিজেরাই জানো, এবং তোমাদের জন্য এটা একটা সুখবর যারা তোমরা সি ইউনিটে খারাপ করেছিলে, পরবর্তীতে যদি তোমাদের এই পরীক্ষাটা আবার অনুষ্ঠিত হয় তোমরা কিন্তু আবার ভালো পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো এই শিরোনামে ঢাবি ব্যবসা শিক্ষা ইউনিটে ভর্তি নিয়ে যা জানা যাচ্ছে, ডেইলি ক্যাম্পাস একটা প্রতিবেদন করেছে, সেটা আমরা একটু নিউজ করেছে, সেটা আমরা একটু দেখি। এখানে যা বলা হয়েছে আমি তোমাদের সামারি জাস্ট বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ফলাফল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যেই ফলাফল প্রকাশ করার কথা হয়েছে তার আগেই একটা শিক্ষার্থী, একজন শিক্ষার্থী সে কিন্তু ফলাফল প্রশ্নপত্রে ভুল দেখিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটা আবেদন করে যে এই ভর্তি পরীক্ষা যেন স্থগিত করা হয় বা এই ভর্তি পরীক্ষা বাতিল করে আমাদের নতুনভাবে আবার ভর্তি পরীক্ষা যেন অনুষ্ঠিত হয় সেটার কথা বলেছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সে তোমাদের সাড়া দেয়নি, ওই শিক্ষার্থীকে কোনো সাড়া দেয়নি। তখন সেই শিক্ষার্থী নিজে থেকে গিয়ে সে আদালতে রিট করেছে, রিট আবেদন করেছে। এরপরে আদালত সেই ফলাফল স্থগিত করে দিয়েছে, ঠিক আছে। এরপরে দেখো এখানে বলা হয়েছে অধ্যাপক মুস্তাফিজুর রহমান স্যার আজ রবিবার, আজকে রবিবার ছয় তারিখে টেলিক্যাম্পাসকে বলে যে ব্যবসায় শিক্ষা অনুষদের ব্যবসায় শিক্ষা অনুষদের যে পরীক্ষার ফলাফল স্থগিত করা হয়েছে সেটি সমাধান হবে কিভাবে, যে আদালতের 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 পরবর্তী আদেশ এবং বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ যে আলোচনা হয়েছে তার উপর নির্ভর করে একটা সমাধান দেওয়া হবে। এখন পর্যন্ত আমরা এতটুকুই জানতে পেরেছি। এরপরে বলা হয়েছে যে এই যে এর আগে এই সি ইউনিটের প্রশ্নপত্রে ভুলের অভিযোগ এনে এক শিক্ষার্থী রিট করেন। এরপরে শুনানি শেষে গত উনিশে মার্চ শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব সমন্বয়ে হাইকোর্ট বেঞ্চ রুলস সহ ফলাফল স্থগিত স্থগিতের আদেশ দেন, ঠিক আছে। যে ফলাফলটি তোমাদের ঘোষণা করার কথা ছিল তা স্থগিত করা হয়। এরপরে আদালতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে শুনানিতে আইনজীবী ছিলেন বিখ্যাত আইনজীবী শিশির মনির, ঠিক আছে। শিশির মনির বিখ্যাত বলবো না কুখ্যাত বলবো এটা তোমরাই নির্বাচন করবে, কারণ সে দেখা যায় যে আবরার ফাহাদের বিরুদ্ধে সে আইনজীবী হিসেবে সে লড়েছে, ঠিক আছে। তাকে কুখ্যাত বলাই ভালো হবে। পরে তিনি এ তথ্য জানান যে আটই ফেব্রুয়ারি এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং একাধিক প্রশ্ন ভুল থাকার কারণে কিন্তু এই একাধিক প্রশ্ন ভুল থাকায় সুষ্ঠু ফলাফলের জন্য পুনরায় পরীক্ষার আবেদন শীর্ষক ভিসি বরাবর একটি আবেদন দেন এক পরীক্ষার্থী।
আর খায় না হাতে রাখো সমস্যা নেই, ছেলের চুলকানি আসবে।
তারপরে তিনি সাড়া না পাওয়ায় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তার নিষ্ক্রিয়তা এনে হাইকোর্টে রিট করেন, ঠিক আছে, হাইকোর্টে রিট করে।
সমস্যা।
এরপরে হচ্ছে প্রশ্ন ভুলের কারণে বাতিল বাতিলে কর্তৃপক্ষের কাছে রিটকারীর আবেদন প্রেক্ষিতে পদক্ষেপ নিতে বিবাদীদের নিষ্ক্রিয়তার নিয়ে প্রশ্ন তোলা হয়, ঠিক আছে।
আবার স্কুলে নিচে তুমি তো ভাত খাও ভালো ভালো খাইছে মনে হয়।
এই হচ্ছে অবস্থা। আর পরবর্তীতে যা রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের আগে থেকেই জানা যে এই বিষয়গুলো এনে কিন্তু হাইকোর্টে একটা রিট করা হয়েছে এবং রিট করার পরে এখন পর্যন্ত যা জানলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আদালত দুইটার সমন্বয়ে একটা সমাধান তোমাদের দিবে। সমাধান সম্ভাব্য সমাধান এরকম হতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা আবার অনুষ্ঠিত হতে পারে, অথবা তোমাদের ওই প্রশ্নটা বাতিল করে যেই প্রশ্ন বা যেই পূর্ণমান থাকবে তার উপর নির্ভর করে একটা একটা মেরিট তোমাদের দিবে। এই মেরিট লিস্টে যারা টিকবে তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সাথে আজকের ভিডিওর আলোচনা। আশা করব যে নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যারা তোমরা পরীক্ষা দিয়েছিলে তারা আবার তোমরা প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে। এই প্রস্তুতিটা তোমাদের তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেবে এবং তোমাদের স্বপ্নকে সার্থক করার একটা সুযোগ করে দেবে, ঠিক আছে। তো নেক্সটে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।